আন্তর্জাতিক ম্যাচ জিতলে আত্মবিশ্বাস বাড়ে, টেইট। বিশ্বকাপের আগে বাংলাদেশ দলের সামনে শেষ প্রতিযোগিতামূলক লড়াই। আয়ারল্যান্ডের বিরুদ্ধে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের সিদ্ধান্ত হবে চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ Motiur Rahman Stadium এ মঙ্গলবার দুই ডিসেম্বর দুপুর দুইটায়। জিতলেই দু হাজার পঁচিশ সালের শেষ আন্তর্জাতিক ম্যাচটা জয় দিয়ে শেষ করার সুযোগ পাচ্ছে টাইগাররা। অন্যদিকে পরাজয় বছর শেষে এনে দিতে পারে হতাশার রেশ। প্রথম ম্যাচে অপ্রত্যাশিত হারের পর দ্বিতীয় ম্যাচে তিন পরিবর্তন করে মাঠে নামে বাংলাদেশ। শুরুটা দুর্দান্ত হলেও শেষ দিকে ভুলের মাসুল দিতে হয়েছিল লিটন দাসদের। তবুও শেষ পর্যন্ত জয় নিয়েই মাঠ ছাড়ে দল। সিরিজ নির্ধারণী তৃতীয় ম্যাচে সেই ভুলগুলো শুধরে আরও পরিপাটি ও ধারাবাহিক পারফরমেন্স উপহার দিতে চায় টাইগাররা। সোমবার সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বাংলাদেশ দলের pace bowling coach Shaun Tait. ধারাবাহিক উন্নতির মধ্য দিয়ে দল এগিয়ে যাচ্ছে জানিয়ে তিনি বলেন, আমার মনে হয় না নিজেদের কাজ জটিল করে তোলার প্রয়োজন আছে। শুধু ভালো ক্রিকেট খেলতে হবে, বেসিক ঠিক রাখতে হবে এবং জেতার মানসিকতা নিয়ে মাঠে নামতে হবে। প্রতিটি আন্তর্জাতিক জয়ই দলের মধ্যে আত্মবিশ্বাস বাড়ায়। আমরা যদি জয় দিয়ে বিরতিতে যেতে পারি, সেটা হবে সবচেয়ে বড় অর্জন। টেইট আরও বলেন, ক্রিকেটারদের মূল লক্ষ্য হওয়া উচিত ম্যাচ ধরে ধরে নিজেদের সেরাটা দেওয়া। অতিরিক্ত ভাবনা বা অপ্রয়োজনীয় চাপে যাওয়া নিয়ে সতর্ক করে এই অজি কোচ বলেন, চিন্তাভাবনাকে অযথা জটিল করার দরকার নেই। পরিস্থিতি বুঝে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে হবে, তাহলে ফল স্বয়ংক্রিয়ভাবেই আমাদের পক্ষে আসবে। আসন্ন বিশ্বকাপ শুরু হবে আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে। তার আগে দেশের ক্রিকেটাররা ব্যস্ত হয়ে পড়বেন বাংলাদেশ প্রিমিয়ার লিগের ব্যস্ত সূচিতে। বিপিএলের মান নিয়ে প্রশ্ন থাকলেও প্রতিযোগিতামূলক ম্যাচে খেলার সুযোগ তাই বেশি গুরুত্বপূর্ণ বলে মত টেইটের। তিনি বলেন, চোট নিয়ে আমি তেমন ভীত নই। এটা এমন বিষয় যা আমার নিয়ন্ত্রণের বাইরে। এর চেয়ে বড় বিষয় হল খেলোয়াড়েরা ধারাবাহিকভাবে প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলবে। চোট যে কোনো সময় যে কোনো ম্যাচে হতে পারে, এটা খুবই স্বাভাবিক। তাই এটাকে নিয়ে ভাবনায় থাকার কোনো মানে নেই। বিশ্বকাপের সূচি বা সময়ও আমাদের হাতে নেই। আমরা যা করতে পারি তা হল মাঠে নিজেদের সেরাটা দেওয়া। এদিকে সিরিজের সিদ্ধান্তর ম্যাচকে সামনে রেখে আয়ারল্যান্ড দলও প্রস্তুতিতে কোনো ঘাটতি রাখছে না। সোমবার দুপুরে নিজেদের অনুশীলন শুরু করে অতিথিরা। টেস্ট খেলুড়ে বাংলাদেশের বিপক্ষে সিরিজ জয়ের সম্ভাবনা তাদের জন্য বড় অনুপ্রেরণা হিসেবে কাজ করছে। তাই সিরিজ জয়ের লক্ষ্য নিয়ে মাঠে নামতে চায় পল স্টার্লিংয়ের দল। বাংলাদেশের জন্য এই ম্যাচ কেবল একটি সিরিজ নির্ধারণী লড়াই নয়, বরং বিশ্বকাপের আগে আত্মবিশ্বাস দৃঢ় করারও বড় সুযোগ। দ্বিতীয় ম্যাচে দেখা মিলেছিল ব্যাটিং, বোলিং, ফিল্ডিংয়ে কিছু উন্নতির। তবে এখনও রয়েছে ভুল সংশোধনের সুযোগ, বিশেষত ডেথ ওভারের বোলিং, জুটি গড়ার ধারাবাহিকতা এবং চাপের মুহূর্তে স্থির থাকা, এসব জায়গায় আরও মনোযোগ দিতে হবে। সাম্প্রতিক সময় টি টোয়েন্টিতে বাংলাদেশের পারফরমেন্স উঠানামার মধ্যে থাকলেও টেইট বিশ্বাস করেন, সঠিক পরিকল্পনা ও আত্মবিশ্বাস থাকলে যে কোনো দলকেই চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে টাইগাররা। সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচটি তাই দুই দলের জন্যই সমান গুরুত্বপূর্ণ। জয় নিশ্চিত করবে বছরের শেষ আন্তর্জাতিক ম্যাচের আনন্দ, একই সঙ্গে বিশ্বকাপের প্রস্তুতিতেও যোগ করবে বাড়তি আত্মবিশ্বাস। এখন দেখার বিষয়, মাঠে কারা তুলে নেয় শেষ হাসি, স্বাগতিক বাংলাদেশ নাকি লড়াকু আয়ারল্যান্ড।